আমার personal life is very personal, very private, and আমার professional life is completely different. But বাকিটা আসলে দর্শক, কিছু মানুষ যারা কথা বলতে পছন্দ করেন বা বলেন, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা নিয়ে I think I am not worried at all.
অভিনেত্রীদের নিয়ে কেন এত ট্রোল হয়? অভিনেতা তুলনায়
ওই যে আমি একটু আগে যেটা বললাম যে মানুষ আমাদেরকে খুব ভালোবাসে, দর্শক আমাদেরকে খুবই ভালোবাসে। তো আমরা যাদেরকে বেশি পছন্দ করি, যাদের কাজ নিয়মিত দেখি এবং তাদের বেশি আমাদের অনেক বেশি কিউরিওসিটি কাজ করে। সো ওই জায়গা থেকে দর্শক আসলে খোঁজা বা জানার চেষ্টা করে, and it's okay. এটা I think world wide সব জায়গাতেই তো হয়, and it's okay.
জানা
তারকাদের ক্ষেত্রে রিউমার থাকে অনেক কিছু নিয়ে। সাফা কাপুরকে দেখেছি এই জায়গাটা খুব আহ, সচেতনতার সাথে হ্যান্ডেল করা, বা ওই যে বললেন যে প্রাইভেট জিনিস ভেরি প্রাইভেট, আসলে এটা মেইনটেইন করাটা কিভাবে হয় বা সবকিছু মিলে যদি একটু জানতে চাই।
মেনটেন আমি আসলে খুব বেশি একটা অনেস্টলি করি না, because আমি ছোটবেলা থেকে I am very introvert and আমার পার্সোনাল লাইফটাকে আমি খুবই প্রাইভেট রাখি। সো আমার মেনটেন এত বেশি করতে হয় না, এটা এভাবেই চলে যায়।
রিউমার নাই কেন?
রিউমার তো অনেক ফেক রিউমার্স আছে আমার ব্যাপারে, যেগুলোতে আমি পার্টিসিপেট করি না, because আমার কাছে মনে হয় these things are not relatable with me, so আমি পার্টিসিপেট করে কি করব?
যখন এগুলো দেখেন আসলে হাসি লাগে বা?
I just scroll up, scroll করে চলে যাই।
সাফা আপু, আপনার ঈদে বেশ ভালো ভালো কাজ আসছে শুনতে পারছি, এটা কি সত্যি?
জি, আপনি একদম ঠিক শুনেছেন।
আচ্ছা, কয়টা নাটক আসছে এবার ঈদে?
বেশ কয়েকটা নাটক আসছে। আসলে নাটকের নামটা আমি এখনই বলতে চাই না, because আমি চাই আপনারা সবাই আমার ফেসবুক পেজে যে দেখেন, because very soon I am gonna upload all those trailers and posters, so তার মাধ্যমে জানতে পারবেন।
সাফাবু, ঈদে যেহেতু আপনাদের কাজের চাপটা বেড়ে যায়, একসাথে এতগুলো কাজ করতে গিয়ে চরিত্র গোলায় ফেলেন না বা কাজের মানটাকে ধরে রাখা সম্ভব হয়?
হুম। ছি ছি, কি বলেন, এটার জন্যই তো আমরা কাজ করে যাচ্ছি। এটা কিভাবে, এটা করলে কি আর হয় নাকি? এটাই প্রতিনিয়ত করে যাচ্ছি, কষ্ট করে করে যাচ্ছি এবং সততার সাথে করে যাচ্ছি দেখে হয়তোবা আমরা ছোট ছোট আহ অনার আমাদেরকে করা হয় এবং আমাদেরকে রেকগনাইজ করা হয় এবং আমাদের কাজকে এপ্রিশিয়েট করা হয়। সো
সাফা কবির নাকি চকলেট খেয়ে বেশি বেশি সুন্দরী হয়ে যাচ্ছে।
<laughs> তোমরা আজকে থেকে খাও তাহলে।
এই ভাই।